পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য প্রথমেই আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই শুরু করছি দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম। শৃঙ্খলা ভঙ্গে জিরো টলারেন্স, প্রভাব ফেলবে দলীয় মনোনয়নে তারেক রহমানের নজরদারিতে নেতাকর্মীরা। প্রথম হজ ফ্লাইট সৌদি পৌঁছেছে। হজ অ্যাপ লাব্বাইক উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্টারলিংকের লাইসেন্স অনুমোদন দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্ত্রীর খোঁজ রাখেন না উপদেষ্টা ফারুকী। সার্জিস আলম বনাম রাশেদ চ্যালেঞ্জ নিয়ে মুখোমুখি অবস্থানে। দুইজন আগের সরকার চিফ জাস্টিসকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আমরা তেমন সরকার নেই, বলছেন ডক্টর আসিফ নজরুল ইসলাম। রাষ্ট্রীয় সফর প্রসঙ্গ, রাষ্ট্রীয় সফর আনিসুল হককে গণধোলাই। চীন দ্বিপাক্ষিক বাণিজ্য জোরদার করে কাজ করবে শিউবিন। সন্তানদের সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাম মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন। প্রথম আলোর সংবাদ শিরোনাম, মামলা হইলেই কাউকে গ্রেপ্তার হয়রানি নয়। সংবাদ সম্মেলনে আইজিপি মিথ্যা মামলায় অসুবিধায় পড়লে পুলিশকে জানানোর অনুরোধ, চলছে নিয়মিত তদারকি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল লাশ পোড়ানোর আগে সংঘটিত হত্যাকাণ্ডের ভিডিও প্রসিকিউশনে। বজ্রপাতে 24 ঘন্টায় 13 জনের মৃত্যু, দুঃখজনক ঘটনা। 4 রাত ধরে গোলাগুলি চলছে কাশ্মীর সংকট নিয়ে। সংসদের আগে স্থানীয় নির্বাচন করার দাবি আবার আলোচনায়। দেশে ক্যান্সার শনাক্তে জিন প্রযুক্তির ব্যবহার, দেশে ক্যান্সারের ওষুধ সহজলভ্য হচ্ছে, প্রশিক্ষিত জনবল ও চিকিৎসা কেন্দ্র বাড়ানো দরকার। আমার দেশ স্পিন কৌশলেই ফিরছে বাংলাদেশ। সৈয়দ আফজাল আহমেদের নিবন্ধন, ভারতের জন্য যুদ্ধ হবে ঝুঁকিপূর্ণ। ভারত জুড়ে কাশ্মীরদের উপর নির্যাতন চলছেই। আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে হাজার হাজার আগ্নেয়াস্ত্র, ব্যাটারি চালিত অটোরিকশার দৌরত্ব ঝুঁকি ভোগান্তি। পাকিস্তানে হামলার বয়ান দাঁড় করাচ্ছে ভারত, শেখ হাসিনাকে চুপ রাখতে অপারগতা জানান মোদি। আল জাজিরাকে ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, শেখ হাসিনাকে চুপ রাখতে অপারগতা জানান মোদি। 2 এপিএস পিওর বিরুদ্ধে দুদকের গোয়েন্দা তৎপরতা। দুদকের গোয়েন্দা তৎপরতা ইসরায়েল কেড়ে নিয়েছে নারীর মাতৃত্বের অনুভূতি।
মানব জমিনের সংবাদ শিরোনাম, কঠিন চাপে পিএসসি। আল জাজিরাকে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো মানুষ মনে করে, অন্তর্বর্তীকালীন সরকার তাদের জন্য ভালো সমাধান। আদালতের সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে চোর থাপড়, দেশের স্বার্থে দ্রুত নির্বাচন দেওয়া দরকার। বাইক গাড়িতে ভয়ঙ্কর ছিনতাইকারী, ভুয়া মামলা সাজিয়ে বাসায় গিয়ে চাঁদাবাজি। কানাডায় জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ শুরু। সমকালে সংবাদ শিরোনাম, 20 দিনে বরখাস্তের সুযোগ বিশেষ বিধান পর্যালোচনা হচ্ছে। সরকারি কর্মচারী অধ্যাদেশ 1979 তদন্ত ছাড়াই অব্যাহতি দিয়ে যাবে কর্মকর্তাদের, আদালতেও প্রতিকার চাওয়া যাবে না। রাখাইনের জন্য করিডোর নিয়ে বিএনপি জামায়াতের প্রশ্ন, করিডোর সঙ্গে সামরিক নিরাপত্তার বিষয় যুক্ত, বেশিরভাগ আসামিকে চেনেন না বাদী, কোনো মহামানবকে দায়িত্ব দিতে মানুষ আন্দোলন করেনি, আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন। ইউক্রেনের যোদ্ধা পাঠানো সংস্থাকে মন্ত্রণালয়ের আমন্ত্রণ শেষ মুহূর্তে বাতিল, তাইজুলের ঘূর্ণিতে প্রথম দিন বাংলাদেশের। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, তাণ্ডব দিয়ে চলচ্চিত্রে অভিষেক, 26টি রাফালে এম যুদ্ধবিমান কিনতে ফ্রান্স ভারত চুক্তি। সাগরিকায় দিনের শেষ হাসি শান্তদের মুখে, ৩,৫০০ সাইট বন্ধ, তবুও চলছে অনলাইন জুয়া, নিঃস্ব হচ্ছে তরুণ তরুণীরা, নতুন সাইবার সুরক্ষা আইনে থাকছে অনলাইন জুয়া। ইতালির সংবাদ মাধ্যমকে ডক্টর মোহাম্মদ ইউনূস টানা 15 বছরের বেশি একনায়কতান্ত্রিক শাসনের পর গণতান্ত্রিক নির্বাচন করা চ্যালেঞ্জের। বজ্রপাত খোলা প্রান্তরে মূর্তিমান আতঙ্ক, ঠেকানোর নামে কয়েকশো কোটি টাকা গচ্চা, কাজে আসেনি তালগাছ, সেন্সর, সুরক্ষা, দণ্ড স্থাপন সহ কোনো প্রকল্প, একদিনে 4 শিক্ষার্থী সহ 12 জনের মৃত্যু। বেশি উৎপাদনে কমেছে খাদ্য উৎপাদনের দাম, উৎপাদন খরচও পাচ্ছে না পেঁয়াজ, আলু, ডিম উৎপাদকরা। চট্টগ্রাম টেস্ট প্রথম দিনে চালকের আসনে বাংলাদেশ। অনেক হয়রানি ও বিদ্বেষমূলক মামলা হচ্ছে আসিফ নজরুল ইসলাম, এত লোককে আসামি করা হচ্ছে, প্রতিকার দেয়া কঠিন হয়ে যাচ্ছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, পাকিস্তানে সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত, একই আশঙ্কা পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রীর। পাকিস্তানের শান্তি কমিটির বৈঠকে বিস্ফোরণ, নিহত 7, যুদ্ধে না জড়াতে শাহবাজকে পরামর্শ নওয়াজের, উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান চীনের। ভারতে নিষিদ্ধ 16 পাকিস্তানি ইউটিউব চ্যানেল। আমরা আরেকটি গাজায় পরিণত হতে চাই না। মানবিক করিডোর প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, কোন মহামানবকে দায়িত্ব দেওয়ার জন্য মানুষ আন্দোলন করেনি। আমির খসরু মাহমুদ চৌধুরী।
দৈনিক যুগান্তরের সংবাদ শিরোনাম, তাইজুল পঞ্চমে দাঁড়িয়ে ছাড়িয়ে। ভারত পাকিস্তান সীমান্তে ফের দেশ ত্যাগের ছায়া, মিথিলার দ্বিতীয় সংসারেও বাজছে বিচ্ছেদের ঘণ্টা। আল জাজিরাকে ডক্টর মোহাম্মদ ইউনূস, জনগণ তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তরের কথা বলছে না, আর জনগণ ভোট চাইছে না কিভাবে বুঝলেন বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। নারায়ণগঞ্জ আদালত চত্বর, সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি। রাখাইনের জন্য বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার, মানবিক করিডোরে বিতর্ক। জাতিসংঘের প্রস্তাবে ঢাকার নীতিগত সম্মতি, রাখাইনে ত্রাণ দিলে সুফল পাবে আরাকান আর্মি। ঝুঁকির বিষয়টি পর্যালোচনা করা জরুরি মন্তব্য বিশেষজ্ঞদের। সীমান্তে চতুর্থ দিনেও গোলাগুলি, পাকিস্তানের পাশে ঢাল হয়ে দাঁড়াবে চীন। ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, মানবিক করিডোর নিয়ে আলোচনা করা উচিত ছিল। বিলীনের পথে কিংস পার্টি উত্থান রাজস্বিক হলেও পতন স্বাভাবিকভাবে হয়েছে তাদের। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।